আরে লাওয়ারিস নো গুনাগারল হাসরর মাডত, লাওয়ারিস নো গুনাগারল হাসরর মাডত, রহমতর সাদর যখন আর নবীরাতত, রহমতর সাদর যখন মুস্তফারাতত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়। আহ কি লিখছে আমার নূর সাজ্জাদ ভাই, বলে আমরা উম্মতরা লাওয়ারিস না, আমরা গুনাহগার হইতে পারি, কিন্তু হাসরের দিন আমরা অভিভাবক ছাড়া না আমরা, কারণ যতক্ষণ রহমতুল্লিল আলামিনের হাতে সাফাতের চাদর আছে ততক্ষণ আমাদের কোনো চিন্তা। বলে হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই। আরে অন্যান্য নবী তো কালিমুল্লাহ, অন্যান্য নবী তো রুহুল্লাহ, অন্যান্য নবী তো সবিহুল্লাহ জবেহুল্লাহ, কিন্তু আমার নবী তো হাবিবুল্লাহ, আমার নবী তো উম্মতওয়ালা। অন্যান্য নবী নিজের চিন্তা করে আর আমার নবী উম্মতের চিন্তা করে। যেই নবী উম্মতের চিন্তা করে ওই নবীকে হাসরের ময়দানে আমাদেরকে ফালায়া কই যাইবে নবী? এই কথাই কয়, বলে হডে যাইব উম্মতওয়ালা ও উম্মত ফেলাই, হইল জাগানো মদিনার, বলো না হইল জাগানো মদিনার রাখি। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত হইল জাগানো মদিনা রাখি আই তো সায়, বলো না হইল জাগানো মদিনা রাখি। আরে হইত নফারে তারাও যারা আসিলে মদিনা, হইত নফারে তারাও যারা আসিল। আরে মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, জোরে খোদার দুনিয়া তার। আরে হইল জাগানো মদিনা রাখি।